আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পারতেছেন আজকে কি নিয়ে আসছি। এটা হচ্ছে হিটপলি। অনেকেই হিটপলি খোঁজাখুঁজি করেন এদিক ওদিকে, তো এই জন্য আজকে আমরা বেশ কিছু হিটপলি নিয়ে আসছি। তো এটা কিন্তু একবারে অরিজিনাল যে চায়না হিটপলি আছে, অরিজিনাল যে চায়না হিটপলি, এটা কিন্তু সেই অরিজিনাল চায়না হিটপলি। এটা কিন্তু 1 ইঞ্চি প্লাস। অনেকেই চার্জার তৈরি করেন হচ্ছে যে এই ধরনের কটন টেপ দিয়ে। তো কটন টেপ দিয়ে চার্জার তৈরি করতে গেলে আপনার হচ্ছে কি হয়, চার্জার একটু বেশি মাত্রায় হিট হয়ে গেলে কিন্তু চার্জার পুড়ে যায়, চার্জার আর টেকসই হয় না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই ধরনের কটন টেপ কিন্তু দিয়ে চার্জার বানাবেন না, বানালে কিন্তু চার্জার পুড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এই দেখবেন যে নতুন কয়েল যখন বাজার থেকে কিনে নিয়ে আসেন একটা চার্জারের, তখন কিন্তু এই ধরনের এই হিটপলি দিয়েই কিন্তু চার্জার তৈরি করা থাকে। তো হিটপলি দিয়ে চার্জার তৈরি করা থাকে, আপনি কিন্তু খুঁজে পান না এদিক ওদিকে। আর পাইলেও কিন্তু দেখা গেছে যে কি হয়, অনেক দাম, অনেক দাম, দামের কারণে কিন্তু আপনি কিনতে পারেন না, তো মুশকিল হয়ে যায় কিন্তু আপনি। তো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, চাইলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আপনার এক একটা রিলের মধ্যে কিন্তু মোটামুটি 2 কেজি প্লাস 2 কেজি মাইনাস থাকে। আপনি যদি মনে করেন রিল ধরে নিয়ে নেবেন, তো রিল ধরেই কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আপনি 200 গ্রাম 500 গ্রাম নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু 200 গ্রাম 500 গ্রাম নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে 2-4-500 গ্রাম নিলে কিন্তু যা দাম থাকবে তার চেয়ে অন্তত 20-50 টাকা দাম বেশি আসবে, কারণ 2-4-500 গ্রাম দিলে কিন্তু এই রিল থেকে খুলে দেওয়াটা কিন্তু অনেক মুশকিল। তো সেই জন্য দামটা একটু বেশি আসবে। আর এমনিতে আপনারা নিতে পারবেন অবশ্যই পাইকারি মূল্যে। আপনারা যদি 10-20 কেজি চান, সেক্ষেত্রে অবশ্যই দাম কমে নিতে পারবেন। চেষ্টা করবেন বেশি করে নেওয়ার জন্য। সীমিত দামে যেহেতু নেবেন, তো সেক্ষেত্রে বেশি করে নিলে অবশ্যই দামটা কমায় রাখা যাবে। আর এদিক দিয়ে দেখা গেছে যে অনেক ধরনের হিটপলি আপনারা এদিক ওদিক থেকে ব্যবহার করেন, এই দোকানে ওই দোকানে খোঁজাখুঁজি করেন, হিটপলি কিন্তু খুঁজে পান না। তাই না খুঁজে পেলে কি হয়, এমন কিছু হিটপলি ব্যবহার করেন যেটা দিয়ে আপনার চার্জার পুড়ে গেলে দেখা গেছে যে পলি একবারে কালো হয়ে যায়, এদিক সে বিভিন্ন রকমের মতো কালার চলে আসে, তো আপনার কিন্তু সমস্যা সৃষ্টি হয়। তা আপনি কিন্তু এটা কালো হওয়ার কোনো সুযোগ নাই, কালো হবে না। এটা কিন্তু একবারে হচ্ছে গিয়া চায়না যে হিটপলি, একবার অরিজিনালি চায়না হিটপলি, তো সে আপনারা চাইলে চায়না হিটপলি নিতে পারবেন। তারপরে এই যে দেখতে পারতেছেন কটন টেপ, এগুলো কিন্তু খুব ভালো মানের কটন টেপ, অনেক সীমিত মূল্যে কিন্তু এই কটন টেপগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো তারপরে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, হচ্ছে এই যে মাস্কিন টেপ। এটা কম বেশি যারা চার্জার তৈরি করেন, চার্জারের ভিতরে কিন্তু মাস্কিন টেপ না দিলে কি হয়, যদি জোরে আপনি চার্জার তার করেন, টানাটানি করেন, তখন কিন্তু চার্জার শর্ট হয়ে যায়। তো আসলে এত কষ্ট করে একটা চার্জার তৈরি করবেন, তখন এটা যদি শর্ট হয়ে যায় তখন কিন্তু অনেক মুশকিল। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই মাস্কিন টেপটা দেওয়ার চেষ্টা করবেন। মাস্কিন টেপটা যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু চার্জারটা সহজেই বডির সাথে কালেকশন হবে না, বা তো কয়েলের সাথে কালেকশন লাগবে না, শর্ট হবে না। তো এই ধরনের হচ্ছে গিয়ে আপনি চাইলে আমাদের কাছ থেকে মাস্কিন টেপগুলো নিতে পারেন। আর একটা সিস্টেমের আইটেম আছে, আপনি এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা যারা আমরা এই যে মোটরের সেন্সর আইসি লাগাই, মোটরের সেন্সর আইসি লাগাইতে গেলে কিন্তু এটা আমাদের খুবই প্রয়োজন পড়ে, খুবই একটা জনপ্রিয় সিস্টেম। এটা কিন্তু আমরা বাজারে কিনতে গেলে দাম নেই মোটামুটি দেখা গেছে 70, 80, 100 টাকা, 100 পিসের দাম নিয়ে নেয়। তা আপনারা কিন্তু আমাদের কাছে অনেক কম মূল্যেই পাবেন। তো যদিও আমরা আপনাকে দামটা এখানে বলবো না, কেননা এই ভিডিও তো আসলে বছরের পর বছর থেকে যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি 2-4 বছর পরে দেখেও ফোন দেন, তখন তো দাম এটা থাকবে কিনা তার তো নিশ্চয়তা নাই। তো এই জন্য দামগুলো বললাম না। তো এইগুলো অসংখ্য মাল আমাদের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু বেশি করেও নিতে পারবেন, সীমিত করে হলেও নিতে পারবেন। যদি মনে করেন যে এক প্যাকেট চান, আপনারা এক প্যাকেট চাইলে কিন্তু নিতে পারবেন। যাদের হচ্ছে মোটর আইসি লাগান, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখা গেছে দোকান থেকে কিনতে গেলে এক পিসের দাম 2 টাকা করে নিয়ে নেয়। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এগুলো অনেক সীমিত দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যদি আপনাদের হচ্ছে এই হিট পলি, তারপরে হচ্ছে tie cable, cotton tape, masking tape, এগুলো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অবশ্যই মিনিমাম আপনাকে 1 থেকে 200 টাকা বা 20-50 টাকা, 50 টাকা, 50 টাকার নিচে তো আসলে অ্যাডভান্স হয় না। তো মিনিমাম 50 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরে যদি ওজন যদি বেশি হয়, যেমন 5-7 কেজি ওজন, আমরা মূলত অ্যাডভান্সটা নেই ওজনের উপরে ডিপেন্ডস করি, যাতে আমাদের মালটা গ্রোথ না আসে। তো আপনারা হচ্ছে গিয়া চাইলে এই যদি 5-7 কেজি মাল হয়, তো সেক্ষেত্রে আপনাকে হয়তো বা 100-200 টাকা অ্যাডভান্স করা লাগতে পারে। আর যদি 1 কেজির নিচে হয় তাহলে আপনি 50 টাকা অ্যাডভান্স করলেই হবে। 1 কেজির মধ্যে যেগুলো আছে এগুলো 50 টাকা অ্যাডভান্স করলেই হবে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।